ডেঙ্গু বর্তমানে bangladesh এ এক আতঙ্কের নাম। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, দেরিতে চিকিৎসা নেওয়ায় ডেঙ্গু জ্বরে আক্রান্তদের মৃত্যুহার বাড়ছে। ৫ অক্টোবরের হিসাব অনুযায়ী ২৪ ঘন্টায় ডেঙ্গুতে মারা গেছেন ৯ জন। তাদের মধ্যে ৭ জন হাসপাতালে ভর্তি হওয়ার দিনই প্রাণ হারিয়েছেন। চিকিৎসক জানান, জ্বর হলে অনেকে শুরুতে অবহেলা করেন, এতে জটিল হয় পরিস্থিতি। তাই জ্বর হলেই সবার আগে পরীক্ষা করাতে হবে। সময় মতো প্রয়োজনীয় চিকিৎসা না পাওয়ায় দেখা দিতে পারে শক সিনড্রোম। পেটে ব্যথা, ৩ বারের বেশি বমি করা, ডায়রিয়া, শরীরের কোনো জায়গা থেকে রক্ত পড়ছে কিনা এসব লক্ষণ দেখা গেলে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। ডেঙ্গু রোগের বিপদ সংকেতের জন্য অপেক্ষা করা যাবে না। পজিটিভ হলেই হাসপাতালে ভর্তি হয়ে নিতে হবে চিকিৎসা। সতর্ক থাকুন, ডেঙ্গু থেকে বাঁচুন।